সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব চতুর্থ শ্রেণীর অধ্যায় 3 গুণের অধ্যায়ের 43 নম্বর পৃষ্ঠার 3.4 অনুশীলনী। 6 দেখো বলা হয়েছে তোমার কাছে 100টি 100 টাকার নোট রয়েছে, তোমার কাছে মোট কত টাকা রয়েছে? তাহলে আমার কাছে দেওয়া আছে 100টি 100 টাকার নোট। আমি এখন গুণ করে আমার কাছে মোট কত টাকা আছে তা বের করে নিব। আমি 6টা লিখে ফেলেছি, একটি 100 টাকার নোট সমান 100 টাকা। এরকম আমি কয়টা নোট বের করব? 100টি 100 টাকার নোট। তাহলে এখানে আমার 100 দেওয়া আছে, আর আমি কয়টা বের করব? 100টি। তাহলে আমি 100-র সাথে 100 গুণ দিয়ে দিব। গুণ দিলে আমার কিসে বের হবে? টাকা। এখন আমি 100কে 100 দিয়ে গুণ দিব। 100 প্রথম সংখ্যা হচ্ছে 0, 0 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 0 0 0 0 0, 0 নিচে 0 বসিয়ে দিব। 0 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 0 0 0 0 0, 0 নিচে 0 বসিয়ে দিব। এখন 1 দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব। 1 0 0 1 0 0 1 1 1। এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 0 0 0 0 0 0, কারণ 0-র সাথে 0 যোগ দিলে 0 হয়। 0 0 1 1। তাহলে কত হয় আমার? 10,000। এখানে আমি লিখে দিব 10,000 টাকা। তাহলে 6-এর উত্তর বের করা শেষ। 7 নাম্বার দেওয়া হয়েছে 37টি বক্সের প্রতিটিতে 500টি করে ক্রিকেটের ম্যাচের টিকিট রয়েছে, বাক্সগুলোতে মোট কতটি টিকিট রয়েছে? আমাকে দেওয়া আছে 37টি বক্স, প্রতিটি মানে একটি, একটি বক্সে আমার কয়টি টিকিট রয়েছে? 500। তাহলে আমি যদি 500কে 37 দিয়ে গুণ দিই, আমার মোট কতটি টিকিট রয়েছে বের হয়ে যাবে। আমি 7 দিয়ে লিখে ফেলেছি একটি বক্সে টিকিট রয়েছে 500টি। এরকম কয়টা বক্সে বের করবো? 37। তাই লিখে ফেলেছি 37টি বক্সে টিকিট রয়েছে। এখন আমি 500কে 37 দিয়ে গুণ দিব, কিসে যাবে আমার টি। এখন আমি 500কে 37 দিয়ে গুণ দিয়ে গুণফল বের করে নেব। 37-এর প্রথম সংখ্যা হচ্ছে 7, 7 উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 7 0 0 7 0 0, 5 7 কত? 35। 0 নিচে 0 বসিয়ে দিব। 3 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 3 0 0 3 0 0, 3 5 কত? 15। এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 0-র সাথে 0 যোগ দিলে 0, 0 0, 0-র সাথে 5 যোগ দিলে 5-এর 5, 5-এর সাথে 3 যোগ দিলে হয় 8, আর 1-এর 1। তাহলে কত হয় আমার? 18,500। তাহলে এখানে আমি লিখে দিব 18,500 3। 7-এর উত্তর বের করা শেষ। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।
আতে দেওয়া হয়েছে রহিমা সেলাই করে প্রতিদিন 125 টাকা উপার্জন করে, তিনি 25 দিনে কত টাকা উপার্জন করবে? তাহলে এখানে দেওয়া আছে প্রতিদিন, প্রতিদিন মানে একদিন, একদিন উপার্জন করে কত? 125। এরকম কয়দিন বের করব? 25 দিন। তাহলে আমি 125-এর সাথে 25 গুণ দিয়ে মোট কত টাকা উপার্জন করে বের করে নিব। হাতে দিয়ে আমি লিখে ফেলেছি একদিন উপার্জন করে কত? 125। এরকম কয়দিনে বের করব? 25 দিন। তাই লিখে ফেলেছি 25 দিন উপার্জন করেন। এখন আমি 125-এর সাথে 25 গুণ দিব, গুণ দিলে আমার কিসে বের হবে? টাকা। তাহলে এখানে আমি 125 গুণ 25 লিখে ফেলি। 25-এর প্রথম সংখ্যা হচ্ছে 5, 5 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 5 5 25, 25-এর 5 হাতে আছে আমার 2, 5 দুগুণে 10 আর 2 কত? 12, 12 2 হাতে আছে আমার 1, 5কে 5 1 হচ্ছে 6, 5 নিচে 0 বসিয়ে দিব। তারপর 2 দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব। 5 দুগুণে 10, 10-এর 0 হাতে আছে আমার 1, 2 দুগুণে 4 1 হচ্ছে 5, 2 1 2। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 5-এর সাথে 0 যোগ দিলে 5-এর 5, 2-এর সাথে 0 যোগ দিলে 2-এর 2, 5-এর সাথে 6 যোগ দিলে 11, 11-র 1 হাতে আছে 1, 2-এর সাথে 1 যোগ দিলে হয় 3। তাহলে কত হয় আমার? 3125। এখানে আমি লিখে দিব 3125 টাকা। হাতের উত্তর বের করা শেষ। 9 নম্বরে দেওয়া হয়েছে তোমার কাছে প্রতিটি 230 মিটার লম্বা 15টি রশি রয়েছে। যদি তুমি 15টি রশি এক লাইনে রাখো তবে পুরো রশিটি লম্বা কত মিটার হবে? আমাকে দেওয়া হয়েছে প্রতিটি মানে একটি রশি লম্বা কত? 230 মিটার। এরকম কয়টা রশি? 15টি। তাহলে এখন কি করব আমি 230-এর সাথে 15 গুণ দিয়ে মোট কত লিটার লম্বা হবে তা বের করে নিব। 9 দিয়ে আমি লিখে ফেলেছি একটি রশি লম্বা হচ্ছে 230 মিটার। এরকম কয়টা রশি বের করব? 15টি। তাই লিখে ফেলেছি 15টি রশি লম্বা। এখন আমি 230-এর সাথে 15 গুণ দিব, গুণ দিলে আমার কী হবে? মিটারে। 230-কে আমি 15 দিয়ে গুণ দিয়ে নিব। 15-এর প্রথম সংখ্যা হচ্ছে 5, 5 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 5-এর 0 0, 3 5 15, 15 5 হাতে আছে 1, 5 দুগুণে 10 একে হচ্ছে 11, 0 নিচে 0 বসিয়ে দিব। এখন 1 দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব। 1 0 0, 3 1 3, 2 1 2। এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 0-এর সাথে 0 যোগ দিলে 0, 0-এর সাথে 5 যোগ দিলে হয় 5-এর 5, 3-এর সাথে 1 যোগ দিলে হয় 4, 2-এর সাথে 1 যোগ দিলে হয় 3। তাহলে কত হয় আমার? 3450। এখানে আমি লিখে দিব 3450 মিটার।
9 উত্তর বের করা শেষ। 10-এ বলা হয়েছে তুমি যদি একটি মাটির ব্যাংকে প্রতি মাসে 165 টাকা জমাও তবে এক বছর তুমি কত জমাতে পারবে। এখানে আমাকে দেওয়া হয়েছে আমি প্রতি মাসে মানে এক মাসে কত করে জমাই, 165 টাকা করে জমাই। বের করতে বলা হয়েছে এক বছর, এক বছর সমান কত? 12 মাস। তাহলে এখন কী করবো আমি 12কে 165 দিয়ে গুণ দিয়ে কত জমাই বছরে তা বের করে নিব। 10 দিয়ে আমি লিখে ফেলেছি আমরা জানি এক বছর সমান 12 মাস। প্রশ্ন আমাকে বের করতে বলা হয়েছে এক বছরে, তাই আমি লিখে ফেলেছি এক বছর সমান 12 মাস, কারণ প্রশ্নে আমাকে এক মাসে কত জমায় তা দেওয়া আছে। আমি লিখে ফেলেছি এক মাসে জমা হয় 165 টাকা, এরকম কত মাস? 12 মাস। লিখে ফেলেছি 12 মাসে জমা হয়। এখন আমি 165কে 12 দিয়ে গুণ দিব, গুণ দিলে আমার কিসে বসে হবে? টাকা। এখানে আমি 165 গুণ 12 লিখে ফেলব। 12 প্রথম সংখ্যা হচ্ছে 2, 2 দুপুর সবগুলো সংখ্যা গুণ দিব। 5 দুগুণে 10, 10-এর 0 হাতে আছে আমার 1, 6 দুগুণে 12, 1 হচ্ছে 13, 13 3 হাতে আছে আমার 1, 2 1 2 1 কত? 3। শূন্য শূন্য বসিয়ে দিব। এখন 1 দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব, 5 1 5, 6 1 6, 1 1 1। এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো। শূন্যের সাথে শূন্য যোগ দিলে 0, 5-এর সাথে 3 যোগ দিলে হয় 8, 6-এর সাথে 3 যোগ দিলে হয় 9, আর 1-এর 1। তাহলে কত হয় আমার? 1980। তাহলে এখানে আমি লিখে দিব 1980 টাকা। 10-এর উত্তর বের করা শেষ। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। 11-তে দেওয়া হয়েছে সেলিম তার মুরগি খামার থেকে 185টি মুরগি বিক্রয় করলেন। তিনি প্রতিটি মুরগির জন্য 275 টাকা করে পেলেন। সেলিম মুরগি বিক্রয় করে মোট কত টাকা পেলেন? এখানে দেওয়া হয়েছে 185টি মুরগি বিক্রয় করেন, প্রতিটি মান একটি, একটি মুরগি কত করে বিক্রি করেন? 275। এখন আমি 185 সাথে 275 গুণ দিয়ে মোট কত টাকা পেলেন তা বের করে নিব। 11 দিয়ে আমি লিখে ফেলেছি একটি মুরগির দাম 275, এরকম কয়টা মুরগি? 185টি মুরগি, তাই লিখে ফেলেছি 185টি মুরগির দাম। এখন আমি 275-এর সাথে 185 গুণ দিব, 75 গুণ 185 গুণ দিলে আমার কিসে বের হবে? টাকা। তো এখানে আমি টাকা লিখে ফেলবো। এখন আমি 275কে 185 দিয়ে গুণ দিব। 185 প্রথম সংখ্যা হচ্ছে 5, 5 দুপুর সবগুলো সংখ্যা গুণ দিব। 5 5 25, 25-এর 5 হাতে আছে 2, 5 7 35, 2 কত? 37, 37-এর 7 হাতে আছে 3, 5 দুগুণে 10 আর 3 কত? 13। 5 নিচে 0 বসিয়ে দিব, তারপর 8 দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব। 5 7 40, 40-এর 0 হাতে আছে আমার 4, 7 আটা কত? 56, 56 4 কত? 60, 60-এর 0 হাতে আছে আমার 6, আর দুগুণে 16, আর 6 কত আমার?
22। এখানে 22 লিখে দিয়েছি। এখন আমি শূন্য নিচে শূন্য বসিয়ে দিব, 1 দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব, 5 একে 5, 7 একে 7, 2 একে 2, যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 5-এর 5, 7-এর 7, 5-এর সাথে 3 যোগ দিলে হয় 8, 7-এর সাথে 2 যোগ দিলে হয় 9, আর একে কত 10, 10 শূন্য হাতে আছে 1, 2-এর সাথে 1 যোগ দিলে হয় 3, 3-এর সাথে 2 যোগ দিলে হয় 5, তাহলে কত হয় আমার 50,875। এখানে আমি লিখে ফেলবো 50,875 টাকা। 11-র উত্তর বের করা শেষ। 12 নম্বর দেওয়া হয়েছে একটি খাতা প্রস্তুত করতে 78টি কাগজের প্রয়োজন, এরূপ 955টি খাতা প্রস্তুত করতে তোমার কতটি কাগজের প্রয়োজন হবে? এখানে একটি খাতা প্রস্তুত করতে কাগজ প্রয়োজন কত 78টি, এরকম কয়টা খাতা 955, তাহলে আমি 955-এর সাথে 78 গুণ দিয়ে মোট কতটি কাগজের প্রয়োজন তা বের করে নেব। 12 দিয়ে আমি লিখে ফেলেছি একটি খাতা প্রস্তুত করতে কাগজ প্রয়োজন 78টি, এরকম কয়টা খাতা 955টি, তাই লিখে ফেলেছি 955টি খাতা প্রস্তুত করতে কাগজ প্রয়োজন। এখন আমি 78-এর সাথে 955 গুণ দিব, 955 বড় তাই 955 আগে লিখে ফেলবো, গুণ হচ্ছে কত আমার 78, ব্র্যাকেটে পরে হবে আমার 3। এখন আমি 955কে 78 দিয়ে গুণ দিব, 955কে আমি এখন 78 দিয়ে গুণ দিব। 78 প্রথম সংখ্যা হচ্ছে 8, 8 উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 5 7 40, 40-এর 0 হাতে আছে 4, 5 7 40, 4 44, 44-এর 4 হাতে আছে আমার 4, 8 9 কত 72, 72 4 কত হয় 76, তাহলে 76 লিখে ফেল, শূন্য নিচে শূন্য বসিয়ে দিব। এখন আমি 7 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, 5 7 35, 35-এর 5 হাতে আছে আমার 3, 5 7 35, আর 3 কত হয় আমার 38, 38-এর 8 হাতে আছে কত আমার 3, 7 নং কত 63, 63 3 কত হয় আমার 66। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো, শূন্যের সাথে শূন্য যোগ দিলে 0, 5-এর সাথে 4 যোগ দিলে হয় 9, 8-এর সাথে 6 যোগ দিলে হয় 14, 14 4 হাতে আছে 1, 6-এর সাথে 1 যোগ দিলে হয় 7, 7-এর সাথে 7 যোগ দিলে 14, 14 4 হাতে আছে 1, 6-এর সাথে 1 যোগ দিলে হয় 7, তাহলে কত হয় আমার 74,490। এখানে আমি লিখে দিব 74,490। তাহলে 12 উত্তর বের করা শেষ। আজকে ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।